অধ্যকার এই যুব সমুদ্রের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি বিশ্বাবধূ চরমনাই, কেন্দ্রীয় উপবিষ্ট যুব আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ত্যাগী যুবক ভাইরা, জাতীয় শিক্ষক ফোরামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। কবি গোলাম মোস্তফার একটি লাইন দিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে, আমি বলবো সজাগ আছে জাতীয় নেতা যুব আন্দোলনের সংগঠনে। যুব আন্দোলন ঘুমিয়ে নাই। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই দেশের শিক্ষা ও সংস্কৃতির নামে যুবকদের ধ্বংসের পায়তারায় নিয়ে গিয়েছিল। আমরা জাতীয় শিক্ষক ফোরাম কাকরাইল ডিপ্লোমা ইনস্টিটিউটে জাতীয় শিক্ষক ফোরামের নেতৃত্বে শরীফ শরীফার গল্প ছিঁড়ে এদেশের মানুষের কথা বলার সাহস জুগিয়েছি। ভবিষ্যতেও জাতীয় শিক্ষক ফোরাম শিক্ষা সংস্কৃতি নিয়ে যদি কোনো উল্টাপাল্টা এদেশের বৃহত্তর জনগোষ্ঠীর বিরুদ্ধে যায়, ইনশাল্লাহ জাতীয় শিক্ষক ফোরাম যুব আন্দোলনদেরকে নিয়ে সাথে নিয়ে ইনশাল্লাহ রাজপথ প্রকম্পিত করবে। আমি বলতে চাই, সরকার অনেক কমিশন করেছেন, কিন্তু এখন পর্যন্ত সুযোগ্য আকাঙ্ক্ষিত শিক্ষা কমিশন করতে পারেন নাই। অনতিবিলম্বে একটি গ্রহণযোগ্য শিক্ষা কমিশন গঠন করে সেখানে ইসলামী স্কলারদেরকে অন্তর্ভুক্ত করে যথাযোগ্য শিক্ষা নীতি বাস্তবায়ন করার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।